দেখো রাত্রে পরোটা ভাজা হচ্ছে। এই পরোটা দিয়ে দুপুরে যে ঘুগনি করেছি সেই ঘুগনি দিয়ে খাওয়া হবে গরম গরম পরোটা এখন। আমি তোমাদের Shrabani, আজকে একটা নতুন একটা রান্না দেখাবো, সেটা হচ্ছে ঘুগনি। ঘুগনি তো খুবই সহজ, সবাই জানে, কিন্তু আমি একটা স্পেশালভাবে ঘুগনিটা করব। তাই এই ঘুগনিটা দেখো পাঁচশো মটর নিয়েছি। এবার এই বাটিটার মধ্যে ভিজিয়ে রাখবো দু তিন তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখলে সবথেকে ভালো, কারণ মটরগুলো তো ভিজবে, তত ঘুগনিটা বাড়বে এবং ভালো নরমও হবে, সফট হবে। যাই হোক, এই ঘুগনিটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা থেকো, আমি কীভাবে কীভাবে ঘুগনিটা করছি। আর ওই ঘুগনির জন্য একটা স্পেশাল জিনিস তো দরকার, সেটা খাওয়ার সময় তোমাদের দেখাবো এই ঘুগনির সাথে আমি কী স্পেশাল করেছি। এটা এখন আমি ভিজিয়ে রাখি, করে ধুয়ে দেখো ভিজিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রাখলাম তিন ঘন্টা পর, তারপরে প্রেশারে সিটি দিয়ে সেদ্ধ করবো। মটরটা আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, কেমন ফুলে বড় বড় হয়ে গেছে। এদিকে আমি ঘুগনিতে দেওয়ার জন্য আমি আলু করে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, একটু আদা, পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা মিক্সিতে এখন বেটে নেব। আর একটা বিশেষ জিনিস দেবো, সেটা হচ্ছে মটর ডাল। এই মটর ডালটার সাথে এই মটরটা একসাথে আমি সেদ্ধ করবো প্রেশারে। এই মটর ডালটা দিয়ে ঘুগনিটা করলে গ্রেভি হয় এবং খেতে দারুণ টেস্ট হয়। এই মটর ডাল দিয়ে মটরটা ঘুগনিটা করে খেয়ে দেখবে। তাই আগে আমি প্রেশারে এটা সিটি দিয়ে নিই, আর এদিকে মিক্সিতে মশলা টশলা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো মটরটা প্রেশারে দিয়ে দিয়েছি, আর এই যে বললাম না একশো মতো মটর ডাল, সেটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে একটু সামান্য নুন দেবো, দিয়ে এবার আমি দুটো জোরে সিটি দেবো এবং একটা আস্তে দেবো, দিয়ে ভালো করে সিদ্ধ করে নিই। ঘুগনিটা করবো, কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। এই দেখো মটরটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, গোটা গোটা আছে জিনিসটা, দেখো ভেঙে একদম গলে গেছে, দারুণ সেদ্ধ হয়েছে মটরটা। আর এদিকে কড়াই তেল গরম হয়ে গেছে, আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। এবার তার সাথে দিয়ে দেবো আমি কেটে রাখা ছোটো ছোটো আলু দিয়ে এবার একটু ভালো করে এগুলো ভেজে নিই। মশলাটা করে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দেড় চামচ মতো জিরের গুঁড়ো। আর এদিকে টমেটো করে কেটে নিয়েছি, চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ বড় ধনের গুঁড়ো। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো, আর দেবো নুন। মটর সিদ্ধ নুন দেওয়া ছিল, তাই আমি বেশি নুন দেবো না, মতোই নুনটা দিলাম। ভালো করে এবার এগুলো নেড়ে নিই। হলুদটা দিয়ে দেবো, আর দেবো মশলাটা। ভালো করে মশলাটা কষিয়ে নিই। কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কা। ভালো করে এটা কষে নিই। আর একটু দেবো চিনি। মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই অল্প করে চিনি দিলাম। তোমাদের যেমন পছন্দ চিনি দিলেও পারবে, না দিলেও হবে। যাই হোক, এইভাবে ঘুগনিটা করে একবার খেয়ে দেখবে। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করবে। এবার একটু গরম মশলার গুঁড়ো, এবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আমি মটর সেদ্ধ মটরটা এর মধ্যে ঢেলে দেবো। সেদ্ধ মটরটা এর মধ্যে ঢেলে দেবো। মটরটা দেখে মনে হচ্ছে গোটা, কিন্তু দেখো মটরটা কি দারুণ সিদ্ধ হয়ে গেছে, একদম গোটা গোটা রয়েছে, কিন্তু এদিকে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে নিই। নেড়ে এবার একটু জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিই, ব্যাস, কারণ আলুটা সেদ্ধ হতে লাগবে। দিয়ে এবার একটা ঢাকা দিই, ঢাকা দিই হোক আস্তে আস্তে, একটু কমিয়ে দিয়েছি, মাঝারি আছে। এবার গ্যাস দিয়ে ঘুগনিটা করবো। ঘুগনিটা আমার কমপ্লিট হয়ে গেছে। কত তাড়াতাড়ি কত সহজেই ঘুগনিটা হয়ে গেল। এবার আমি গ্যাসটা নেমিয়ে দেবো, আর উপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিই, কারণ একটু পাতলা করেছি, এটা বসে যাবে। এবার রাত্রে দেখি ঘুগনি দিয়ে কি খাওয়া যায়। খুব সহজেই ঘুগনিটা করা যায়। এই সহজভাবেই ঘুগনিটা বাড়িতে একবার করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর সাবস্ক্রাইব করে বললাম, বেল আইকনটা প্রেস করতে ভুলো না। এবার ঘুগনিটাকে নামাই, তারপর রাতে খাওয়া দাওয়ার সময় দেখাবো কী দিয়ে খাওয়া হচ্ছে।